নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি জড়িত আপনার ভাগ্য, অর্থ, বিবাহ, জ্ঞান, সন্তান ও সম্মান সব কিছুর সঙ্গে। আপনি কি কখনো শুনেছেন বৃহস্পতি দুর্বল, টোপাজ পরে নিন, হলুদ পাথর পরলেই ভাগ্য ঘুরে যাবে? কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি টোপাজ কাজ করে, নাকি এটা শুধু একটা বিশ্বাস? সব মানুষের জন্য কি টোপাজ ভালো? ভুলভাবে পড়লে কি কি ক্ষতি হতে পারে? আজ আমরা জানব বৃহস্পতি দুর্বল হলে কি হয়, টোপাজ আসলে কিভাবে কাজ করে, সায়েন্টিফিক এক্সপ্লেনেশন, কখন কাজ করে কখন করে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাদের একদম পড়া উচিত নয়। চলুন শুরু করা যাক। ট্রু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। খুব ইম্পর্টেন্ট ভিডিও। বৃহস্পতির উপরত্ন হচ্ছে টোপাস। বৃহস্পতির মেন রত্ন হচ্ছে পোখরাজ। পোখরাজ অনেক ক্ষেত্রেই অনেকে মনে করে যে পোখরাজ অনেক কস্টলি, সেটা না কিনে যদি টোপাস কেনা যায় তাহলে হয়তো ভালো কাজ করবে। তো আজকে ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে, মন দিয়ে দেখুন। জ্যোতিষে বা অ্যাস্ট্রোলজিতে বৃহস্পতি অর্থাৎ জুপিটার হলো জ্ঞান, আপনার নলেজ, আপনার যে কোনো বিষয়ে কতটা জ্ঞান আছে, নলেজ আছে, সেটা বৃহস্পতি আপনাকে দেবে। ধর্ম, যে কোনো রকমের স্পিরিচুয়ালিটি, ধর্ম বৃহস্পতি কিন্তু দেয়। আপনার ভাগ্য, আপনার ভাগ্যটা, আপনার সময়টা কীরকম চলবে, আপনার ভাগ্য কতটা আপনার সাপোর্টে থাকবে, এগুলো সব কিছুই কিন্তু বৃহস্পতির তত্ত্বাবধানে থাকে। অর্থ, অর্থভাগ্য, যে কোনো স্থায়ী সুখ, সুখের ক্ষেত্রে স্টেবিলিটি, সন্তান ভাগ্য, শিক্ষক শিক্ষকতা, নৈতিকতা, সব কিছুই কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করে। বৃহস্পতি যদি কোনো জন্মছকে শক্তিশালী হয় বা পাওয়ারফুল হয়, জীবনে গাইডেন্স সঠিকভাবে কিন্তু পাওয়া যায়। তবে এখানে শক্তিশালী অর্থ তুঙ্গস্থ সক্ষেত্রী মূলত্রিকোণ কিন্তু নয়, ওইগুলোর বাইরেও অনেকভাবে বৃহস্পতি কিন্তু শক্তিশালী হতে পারে। তো যাই হোক, সেগুলো পরে কোনো ভিডিওতে বলবো। সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, ভাগ্য আপনাকে সাহায্য করবে, সম্মান বাড়বে। কিন্তু বৃহস্পতি দুর্বল হলে বারবার ভুল সিদ্ধান্তে আপনি পড়বেন, ভাগ্য ব্লক হয়ে যাবে, টাকা আসবে না, আসতে গিয়েও আসবে না, সম্মান নষ্ট হবে এবং টিচার বা গুরুদের থেকে কোনো রকমের আশীর্বাদ পাবেন না বা তাদের সঙ্গে সম্পর্ক ভালো হবে না। বিবাহের ক্ষেত্রে ভীষণভাবে সমস্যা হবে। মহিলাদের ক্ষেত্রে স্বামী ভাগ্যের জায়গায় ভীষণ রকম কিন্তু সমস্যা আসবে। বৃহস্পতি দুর্বল হওয়ার কিছু লক্ষণ আমি বলছি। সর্বপ্রথম হচ্ছে মানসিক লক্ষণ। এক হচ্ছে কনফিউশন। দেখবেন যাদের বৃহস্পতি দুর্বল হয় সব কিছুর মধ্যে একটা দোটানা চলে, এটা করবো না ওটা করবো, ঠিক হবে না ভুল হবে। দ্বিতীয় হচ্ছে আত্মবিশ্বাসের অভাব, কনফিডেন্স লেভেলটা জিরো হয়ে যায়, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এটা আমার কাজ না, এত সময় নেই, নতুন করে কোনো কিছু শুরু করব না। ভুল বিচার, বিচার বিশ্লেষণের ক্ষেত্রে বারংবার ভুল করবে। অর্থাৎ কি, একটা মানুষের সঙ্গে কোনো কথা হচ্ছে, সে ভুলভাবে জাজমেন্ট করছে সেটাকে, এটা কিন্তু বৃহস্পতি ড্যামেজ হলে হয় বা ভুল লোককে সাপোর্ট করছে, এটা বৃহস্পতি খারাপ থাকলে কিন্তু এটা হয়। দ্বিতীয় হচ্ছে আর্থিক লক্ষণ। দেখুন, টাকা আটকে যাবে, পয়সা কড়ি আসার থাকলে টাইম মতো পাবেন না, ধীরে ধীরে দেখবেন যে পাচ্ছেন বা খেপে খেপে পাচ্ছেন বা পাট পাট পাচ্ছেন, কখনো কখনো টাকা আটকেও যায়, এটাও দেখা গেছে। ধার বাড়তে থাকবে, কন্টিনিউ আপনার ইএমআই চলবে, ধারে ধার হয়ে যাবে, গলা পর্যন্ত লোন চলবে। ইনভেস্টমেন্টে ক্ষতি, ইনভেস্ট করবেন সত্যি কথাই, কিন্তু ইনভেস্ট করে লস হবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট আপনি করে দেবেন, কিন্তু দেখবেন লস হচ্ছে। পারিবারিক ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে ভীষণ রকম দেরি হবে, টাইমলি বিবাহ হবে না, সম্পর্কজনিত সমস্যা আপনি ভুগবেন, ভুল বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সন্তানকে নিয়ে ভীষণ রকম সমস্যা, টানাপোড়েন, আপস অ্যান্ড ডাউনস চলবে। ধর্মীয় ক্ষেত্রে বৃহস্পতি যদি ড্যামেজ থাকে, আপনি আপনার গুরুকে অসম্মান করবেন, ধর্মের প্রতি অনীহা থাকবে। দেখবেন অনেক নাস্তিক, অনেকে আমরা বলি না যে এ হচ্ছে একটা নাস্তিক, ঠাকুর দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, ইভেন কেউ মানলে সেটা নিয়েও কিন্তু টোন টিটকারি করে, এরকমও তো দেখতে পাওয়া যায়। তো এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে ধর্মে অনীহা, অর্থাৎ কি স্পিরিচুয়ালিটি ড্যামেজ, বৃহস্পতিটার প্রবলেম করছে। এবার প্রশ্ন হলো টোপাজ কি? দেখুন, টোপাজ সায়েন্টিফিকভাবে দেখতে গেলে একটি সিলিকেট মিনারেল, অ্যালুমিনিয়াম, ফ্লুরিন এবং সিলিকনের কম্বিনেশনে টোপাজ কিন্তু তৈরি হয়। আপনারা মোবাইল স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে বা ট্যাবে বা ল্যাপটপে বা টিভিতে যেখানেই ভিডিওটা দেখেন, দেখতেই পাচ্ছেন ডান দিকে আমি টোপাসের ডায়াগ্রামটা করেছি। টোপাস খুব ইম্পর্ট্যান্ট একটা স্টোন, হ্যাঁ, ইয়েলো অর্থাৎ হলুদ রঙের হয় বা গোল্ডেন কালারেরও হতে পারে, অনেকে গোল্ডেন টোপাসও বলে থাকে। খুব সুন্দর দেখতে হয় এবং অনেকটা মধুর মতো কালার হবে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখুন, প্রত্যেক রত্নের একটি ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি থাকে। টোপাসের ফ্রিকোয়েন্সি ম্যাচ করে বৃহস্পতির এনার্জি ব্যান্ডের সঙ্গে, যার জন্য কিন্তু বৃহস্পতি উপরত্ন হচ্ছে টোপাস। আচ্ছা, রত্ন কিভাবে কাজ করে, এখানেই কিন্তু আসল সায়েন্স। রত্ন কাজ করে তিন রকমভাবে। প্রথম হচ্ছে কালার থেরাপি প্রিন্সিপাল, হলুদ রং অ্যাক্টিভেট করে সোলার প্লেক্সাস চক্র, কনফিডেন্স, আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে, ডিসিশন মেকিং এবিলিটিটা কিন্তু আপনার অনেকটা বেড়ে যাবে, আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা বেড়ে যায়। এবার কি, রত্ন বা জেমস্টোন সূর্যের আলোকে ফিল্টার করছে, তারপর সেই ফ্রিকোয়েন্সি যে পড়ে আছে ওই রত্নটা তার শরীরের মধ্যে ইনজেক্ট করাচ্ছে, একে বলা হয় স্পেকট্রাল এনার্জি অ্যাম্পলিফিকেশান। তাহলে যদি আপনার জন্মছকের বৃহস্পতি দুর্বল হয়ে থাকে, তখন টোপাস সেই ফ্রিকোয়েন্সি কিন্তু অ্যাম্পলিফাই করবে। এবার টোপাস কখন কাজ করে বলবো, তার আগে বলবো যারা যারা কনসালটেশন করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশন পাবেন, কোনো সামান্য আলোচনা না, ডিটেল আলোচনা পাবেন। তবে booking must, date time place দেবেন, প্রশ্নগুলোকে লিখে পাঠাবেন, এক বা দুদিন সময় দেবেন, আমাদের দেখা হয়ে গেলে আমরা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করব, আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে ওভার the phone, এবং আমরাও যেগুলো বলা উচিত বলে মনে করবো সেগুলোকেও কিন্তু বলে দেবো।
দেখুন, টোপাজ তখন কাজ করবে আপনার জীবনে বা আপনি ধারণ করার পর যদি বৃহস্পতি ফাংশনাল বেনিফিক্স হয়। হ্যাঁ, অর্থাৎ বৃহস্পতি যদি ফাংশনালি মানে জন্মছক অনুযায়ী, লগ্ন অনুযায়ী বিশেষ করে যদি শুভ গ্রহ হয় কিন্তু দুর্বল, বৃহস্পতি ভালো আপনার লগ্ন অনুযায়ী কিন্তু দুর্বল আছে, তখন সেক্ষেত্রে কিন্তু যেমন ধরুন নিচস্থ আছে, কম্বাস্ট হয়ে গেছে, ম্যালিফিক অ্যাসপেক্টে রয়েছে, কম ডিগ্রিতে আছে বা বক্রি আছে, তখন কিন্তু বৃহস্পতি ভালো কাজ করবে, এই টোপাজ বৃহস্পতির হয়ে ভালো কাজ করবে। কিন্তু যদি বৃহস্পতি ফাংশনাল ম্যালিফিক হয়, লগ্ন অনুযায়ী যদি বৃহস্পতি অশুভ গ্রহ হয়, যদি লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 6, 8, 12 নম্বর ঘরে বসে, তখন কিন্তু বৃহস্পতি কাজ করবে না। অলরেডি ভেরি স্ট্রং, অর্থাৎ কি যদি বৃহস্পতি খুব স্ট্রং থাকে জন্মছকে, তারপরেও কিন্তু টোপাজ পরানো একটু বোকামো হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ওভার রিয়্যাক্ট হতে পারে, বৃহস্পতি কিন্তু সেখানে নেগেটিভ ফল দেবে। ভুলবশত টোপাজ পরা হয়ে গেলে অহংকার বাড়তে থাকবে, যে কোনো জিনিসে অহংবোধ বাড়বে, অতিরিক্ত বিশ্বাস, ওটা ওভার কনফিডেন্সের মধ্যে আপনি থাকবেন, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, আপনার ডে বাই ডে ওজন বৃদ্ধি হতে পারে, ওয়েট গেইন করতে পারেন কিন্তু সেটা নর্মালের থেকেও বেশি হতে পারে, লিভার সমস্যা অর্থাৎ কি লিভার ড্যামেজ হয়ে যেতে পারে, কারণ বৃহস্পতি এক্সপ্যানেশন করে অর্থাৎ কি বৃদ্ধি করে। টোপাজ পড়লে মানুষ অনুভব করে কামনেস, একটা ঠান্ডা শীতল পরিস্থিতি, একটা মাথা ঠান্ডা ধীর স্থির, একটা কামনেস কাজ করে তার মধ্যে, কনফিডেন্সটা ভালো থাকে। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন এটি প্লাসিবো নয়, এটি সাইকো এনার্জেটিক এফেক্ট। আমি এবার বলবো জন্মছকে কোথায় বৃহস্পতি থাকলে টোপাজ খুব ভালোভাবেই কাজ করতে পারে। তার আগে বলবো যারা যারা কনসালটেশন করাতে পারছেন না 59 টাকা মেম্বারশিপ নিতে পারেন। এই ভিডিওতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনের পাশেই কিন্তু জয়েন বাটন আছে, সেখান থেকেও কিন্তু আপনারা জয়েন করতে পারেন। মাসে একবার যে কোনো একটি প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপ করে আমাদের থেকে জেনে যেতে পারবেন। এবং এটাও আমি বলবো বিভিন্ন পূজা পাঠ, তিথি, নক্ষত্র পার্সোনালি জানতে চাইলে আমাদের থেকে জেনে নিতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনাদের মেম্বারদের জন্য প্রতি সপ্তাহে আমাদের চ্যানেলে ভিডিওটা প্রোভাইড করা হয়, খুব সম্ভবত সোমবার করেই হয়, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, অনেকেই উপকার পাচ্ছেন। এবং আপনাদের যদি কোনো বিষয়ের ওপর ভিডিও বানাবার থাকে সেগুলোকেও কিন্তু আমি উল্লেখ ভিডিও করে দেবো, সেখান থেকেও আপনারা কিন্তু রেজাল্ট পাবেন বা আপনাদের উপকার হবে। হ্যাঁ, যেখানে ছিলাম, কোথায় বৃহস্পতি জন্মছকে থাকলে টোপাজ খুব ভালো কাজ করে। প্রথম হচ্ছে লগ্ন লর্ড হলে, লগ্নপতি যদি আপনার হয়, যেমন ধরুন আপনার যদি ধনু লগ্ন মীন লগ্ন হয়, খুব ভালো কিন্তু টোপাজ কাজ করবে, সেরা ফল পাবেন আপনি এখানে। নবমপতি হয়, অর্থাৎ কি মেষ লগ্নের ক্ষেত্রে খুব ভালো কাজ করে বৃহস্পতি নবমপতি, খুবই ভালো কাজ করে।
ভাগ্য খুলে যাবে। বৃহস্পতি যদি ফিফথ লর্ড হয়, অর্থাৎ কি পঞ্চমপতি হয়, সিংহ লগ্নের ক্ষেত্রে এটা প্রযোজ্য বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এটা প্রযোজ্য, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন, সন্তান ও শিক্ষার উন্নতি হবে। দেখুন, বৃহস্পতিবার দিন যারা টোপাজ পরতে চাইছেন, বৃহস্পতিবার দিন টোপাজ পরবেন, সোনা বা পঞ্চধাতুতে পরতে পারেন, অনেকে রূপোতেও পরেন, ডান হাতে তর্জনীতে পরবেন এবং অবশ্যই কিন্তু নাম গোত্রে শোধন করে তবেই কিন্তু পরবেন। যাদের মকর লগ্ন, তুলা লগ্ন এবং মিথুন লগ্ন, যাদের বৃহস্পতি লগ্ন সাপেক্ষে 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে বসে আছে, জন্মছক না দেখিয়ে কিন্তু রিস্ক নিতে যাবেন না, নাহলে কিন্তু খুব সমস্যা হতে পারে। এবার দেখুন, সবাই তো রত্ন পড়তে পারবে না, তাই বিকল্প প্রতিকার হিসেবে হলুদ কোনো কাপড় দান করতে পারেন, গুরুকে সম্মান করতে পারেন, হলুদ ডাল দান করতে পারেন। যারা তান্ত্রিক উপায় প্রতিকার করাতে চাইছেন, মা তারার হোম বা মন্ত্র জপ করলে সেখানেও কিন্তু ভালো ফল পেতে পারেন। অবশ্যই মন্ত্র জপের ক্ষেত্রে আমি বলবো, যদি দীক্ষা হয়ে থাকে গুরুর পারমিশন নিয়ে তবেই কিন্তু জপটা করবেন। আচ্ছা, সবচেয়ে বড় কথা, রত্ন কখনো ভাগ্য বদলায় না, রত্ন শুধু অপরচুনিটি অ্যাম্পলিফাই করে, ডিসিশন মেকিং ইমপ্রুভ করে, কিন্তু জীবন আপনার বদলাবে মূলত কিন্তু কর্ম করলে, চিন্তাটা সঠিক হলে, আচরণ ঠিক করলে। টোপাস অনেক লো কস্টের হয়, low cost in the sense পোখরাজের তুলনায় পোখরাজ যেখানে অনেক টাকা দাম হয়, টোপাস সেখানে আপনি 80 টাকা বা 100 টাকা রতিতেও পেয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, সত্যি টোপাস যদি আপনার প্রয়োজন থাকে, জ্যোতিষবন্ধু প্রেসক্রাইব করে বিশ্লেষণ করে তবেই কিন্তু আপনি টোপাস ধারণ করবেন। নিজের মন গড়াভাবে কিন্তু কখনোই ধারণ করবেন না, তাতে করে কিন্তু সেটা অনেক সমস্যা হতে পারে। আজকের ভিডিও থেকে আপনি জানলেন টোপাস কীভাবে কাজ করে, কখন কাজ করে, কখন ক্ষতি করে। মনে রাখবেন, রত্ন কখনো কোনো রকমের ম্যাজিক দেখাতে পারে না, রত্ন কারুর ভাগ্য পরিবর্তন করতে পারে না। আজ আপনার সময়টা খারাপ, হয়তো বৃহস্পতির খারাপ দশা চলছে, আপনি হয়তো মনে মনে ভাবছেন যে টোপাস পড়লে সমাধান হয়ে যাবে, ব্যাপারটা এতটা সোজা নয়। আপনার যদি টোপাস পড়ারই থাকে, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু পড়বেন। এটি শুধু এনার্জি অ্যাম্পলিফাই করে, রত্ন ভাগ্য খুলে দেয় না। রত্ন আপনাকে সেই দরজাটা দেখিয়ে দিতে পারে সঠিকভাবে, সঠিক প্রেডিকশান করে পড়লে, যেটা আপনি নিজেই খুলবেন। রত্ন জাস্ট দেখিয়ে দেবে আপনাকে। তো নিচে আমি কিছু টোপাসের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ভিডিওটি ক্লিক করলে বাঁ দিকে নিচে সে প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন বা ক্রয়ও করতে পারেন। এবং অবশ্যই কিন্তু যারা ভিডিওটা পুরো শুনলেন, কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।